চিন্তা করছে, আল্লাহ, 200 টাকা লাভের জন্য 50 কিলোমিটার দূর থেকে গরু, চিন্তা করে দেখেছেন? অসম কিছু ব্যাপারে লজেন্স ভেবে দিয়েছে। হ্যাঁ, আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে কি আপনি যে কুরবানি দেবেন, ভালো করে শোনেন, আপনি কুরবানি দেবেন, আপনার নিয়ত, কুরবানি যে দেবেন, আপনার নিয়ত থাকতে হবে খুশি করব কাকে?
আল্লাহকে।
সবাই মিলে কথা বলে।
আল্লাহকে।
হ্যাঁ, তাতে যদি আপনার আওকাত হয়, আপনি 10,000 টাকা দামি গরু দেন, ঠিক না ভুল? সমাজের জমিনের নাম কি নিয়ে লাভ নেই, বিরাট ব্যাপার। উট কুরবানি দিচ্ছে, চ আজকে কুরবানি দেবো নি, 3 দিন দিলে তো হয়। ওর উট কুরবানি দেখে এসি। ওর উট কুরবানিটা যদি সমাজের জমিনে নাম কেনার জন্য হয়, আমি কামরুজ্জামান এই জায়গা থেকে বলে যাচ্ছি, জীবনে স্টেজে কোনোদিন ওয়াজ করবো নি, আল্লাহর কসম ওর কুরবানি হবে না। ওর হুজুর আছে আমার ফতোয়া দিতে বলে। ওর যদি নিয়তটা যদি দুনিয়ার মানুষকে দেখাবার জন্য হয় যে বিরাট হুজুর আমি, আল্লাহর ওলি, আল্লাহ ধন দিয়েছে, আমি কুরবানি দিচ্ছি এলাকার মানুষকে দেখাবার জন্য, ওর কুরবানি কি হবে? কথা বলে না কেন? আচ্ছা, একদিক দিয়ে মশলা জানা গেল, তাহলে আমরা খুশি করার নিয়তে, আল্লাহকে খুশি করার নিয়তে কুরবানি দিই। দ্বিতীয় নম্বর প্রোটেকশন, আপনি কুরবানি দিচ্ছেন, অনেক মানুষের সামর্থ্য না হয় ভাগেতেও দেয় তো, দেয় না ভাই? আপনারা দেন তো অনেকে, দুজন মিলে এক কাছে হলে টাকাটা একটু বেশি হয়। আচ্ছা, আপনি দেখছেন আপনার নিয়ত আছে আল্লাহকে খুশি করার জন্যে, আর ভাগিদার দেখছেন পাক্কা সুদখোর, ও শুধু নিয়ত করছে কখন গরুর গলায় ছুরি পড়বে রে, 2.5 কিলো গোশ নিয়ে আগে রান্না করে দেখবো কিরকম রান্না হয়েছে। ওকে কি ভাগে কি দেওয়া যাবে? আমার মুরব্বী বাপগুলো বলছে না, আপনাদের কি মোটামুটি হ্যাঁই উত্তর হবে মনে হচ্ছে?
না, না, না।
তিনজন চারজন বলছে না। আচ্ছা যাই হোক, ওকে কি নেওয়া যাবে? কেন? আচ্ছা, কেন নেওয়া যাবে না? ওর মধ্যে পাক্কা নিয়ত যে ও নিয়ত তো আল্লাহকে খুশি করা, আমার ঘরে কখন গোশ পৌঁছাবে ওটাই আমার নিয়ত। আচ্ছা, পৃথিবীর জিন্দেগিতে এরকম মানুষ যদি আপনার সঙ্গে একসঙ্গে ভেবে কুরবানি দেয়, আর আপনি যদি হালাল টাকায় কুরবানি রাস্তায় খরচ করেন, কুরবানি কি হবে?
না।
কথা বলে না কেন মানুষ? হবে না। কুরবানি কাকে বলে? কুরবানির মেন কথাটাই হলো আল্লাহর রাস্তায় যেই জিনিসগুলোকে খুশি করার নিয়তে, আমার আল্লাহকে খুশি করার নিয়তে যেই পশুকে আল্লাহর রাস্তায় কুরবানি করা হয়, ওটার নামই হলো কুরবানি। কি ভাই, কথা ঠিক না ভুল বলতেছি? আজকে আমরা সমাজে বহু মানুষ আছে, এগুলো জানা দরকার। বেসিক্যালি জিনিসগুলো না জানলে আমরা অনেক ক্ষতি করে ফেলি ভাই। আমরা অনেকে দেখি কুরবানি দিচ্ছি, কুরবানির সময়তে এই গরুটা ধরেন কিছুটা জান যেতে বাকি, লড়ছে, দেখবেন মানুষ পেশিটা কেটে ফেলে। কসাই যারা, ওরা পাঁচ সাতটা করে ধরে রাখে, গরু কাটতে হবে, বুঝতে পেরেছেন? পুরো বিরাট ব্যাপার ওদের। ধরে রেখেছে, পেশি কেটে দিল। আল্লাহ নবী বলেছে ওটাকে খাওয়া কঠিনভাবে হারাম।
আবার একটা জিনিস, আপনি গরুর গলায় ছুরি চালিয়েছেন, দেখছেন গরুটা ঠিক শ্বাসনালীর মধ্যে নিঃশ্বাস দিচ্ছে। অনেক মানুষ আছে, এগুলো আমাদের হুজুররা যখন ক্লাসে পড়াতো বলতো, বাবা যারা ওয়াজ নসিহত করবি রে বাবা, মানুষ ভালো লেখ আর নাই লেখ, মানুষদেরকে বলে দিবি, নিতে পারলে সুবহানাল্লাহ, না নিতে পারলে আল্লাহ গায়ে তোরা বেঁচে যাবে। তো সহজ নয়। ফুরফুরা শরীফের পীর আল্লামা কাসেম সিদ্দিকীর কথা বলছি, সীতাপুরে বাড়ি, আল্লাহ যিনাকে এলেমের জাহাজ করেছে। কিন্তু হলে কি হবে, হুজুর বলে দিয়ে জীবনে মাইকে কথা বলতে পারতেনি, ওয়াজ করতে গেলে ছেলেদেরকে নিয়ে যেত, এই চ ওয়াজ কর, আমি দোয়া করবো। আল্লাহ এলেমের জাহাজ দিয়েছে। শুধু এসে বলতে, এই বাপ আজকে কোন পৃষ্ঠা থেকে পড়া? হুজুর 40 পৃষ্ঠা থেকে পড়া, এই পড়া ধর, ব্যাস, পুরো ঠোঁটস্থ মানুষ। সে তেনার কাছ থেকে শোনা কথা। আল্লাহর ওলি মানুষ ছিলেন, সিদ্দিকী বংশের লোক। আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে যে কথা বলছি, তাহলে গরু যখন দেখছেন শ্বাসনালীর মধ্যে শ্বাস নিচ্ছে, অনেক মানুষ ছুরি দিয়ে খোঁচায় না, আপনারা বলছি বলে বিরক্ত বোধ করছেন? আমি এর পরে বলবো কেন কুরবানি এলো, কি জন্যে কুরবানি দিই। কাবা শরীফে, আজকে কাবা শরীফের দিকে আমরা মুখ ফিরিয়ে নামাজ আদায় করি। কাবা শরীফ তো কাবা থাকেনি, একটা ছিল ইটের ঢিপি ছিল। কি জন্যে কাবা হলো, কেন কাবা হলো, ইব্রাহিম নবী কি জন্যে করলো? আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে কি ওই অবস্থায় খোঁচা মারা যাবে না? কেন? বিজ্ঞান বলছে খোঁচা মারলে ওই পশুটা স্ট্রোক করে মারা যায়, ওই সমস্ত গোশতটা ওই মানুষটার জন্য খাওয়া বলেন হারাম না বাবা? হারাম জিনিস। তাহলে আমাদেরকে সব জিনিসে সচেতন থাকা দরকার আছে না নাই? জোর করে বলেন, আছে না নাই? আল্লাহ আমাদের সকলের কুরবানিকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা। আল্লাহ যাদের ধন দিয়েছে, আল্লাহ তাদেরকে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, এবার আসেন কুরবানি কোথা থেকে এলো, কেন কুরবানি? ভাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছি আমরা। আদম নবী আমাদের বাপ, আমাদেরকে বলি। আমাদের পিতা কটা বলেন? আরে জানা আছে? তিনটে। আমাদের পিতা হচ্ছে তিনটে। কেন তিনটে? সৃষ্টির প্রথমেতে আল্লাহ যিনাকে সৃষ্টি করেছে তিনার নাম হচ্ছে হযরতে আদম, আব্বাজান আদম আলাইহিস সালাম আমাদের সৃষ্টির পিতা বলে আমরা পিতা হিসাবে মানি। কথা ঠিক না বল? দ্বিতীয় নাম্বার, আমাদের জন্মদাতা পিতা, যিনি আমাদেরকে আমাদের রক্তের সম্পর্কের পিতা। আর তৃতীয় নাম্বার পিতা হলে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন ইব্রাহিম খলিলুল্লাহকে পিতা বলি, কি জন্যে বলি, জানার দরকার আছে না নাই? কি বলছেন আপনারা, আছে না? ভাইরা আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ জোড়ায় জোড়ায় বাচ্চা দিতেন। ভালো করে শুনুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন বাচ্চা হলো, হাবিল আর কাবিল বলে একজন ছিলেন, হ্যাঁ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন ছেলেটা ছিলেন, কোনাকুঞ্চি বিয়ে হলো, এর সঙ্গে এর, এর সঙ্গে। হাবিল আর কাবিলের সময়তে আকলিমা বলে একজন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে ছিল, খুব সুন্দর দেখতে। কোনাকুঞ্চি বিয়ে, তাহলে কাবিলের সঙ্গে এই কাবিলের সঙ্গে আকলিমার বিয়ে পড়েছে, আর আকলিমার এই হাবিলের সঙ্গে আরেকজন মেয়ের যে বিয়ে পড়েছে, তিনি ছিল কুৎসিত, দেখতে অত ভালো নয়। আচ্ছা বলেন দেখি, সমাজে ফর্সা সবাই চায় না? এই ছেলেগুলো কথা বলে না কেন? সব শুধু হয়ে বসে আছে। সমাজে ফর্সা মানুষ সবাই চায় তো। হাবিল, এই কাবিল, হাবিল, হাবিল চিন্তা করছে, আল্লাহ, বিয়ে যে করব আমি কাবিল, আর আমাদের কি বলে হাবিল এত সুন্দর এই আকলিমাকে পাবে, বিয়ে করবে? হ্যাঁ, আমি বিয়ে করবো না। ভাই কি করলো? জঙ্গলের মধ্যে নিয়ে যে দুই ভাই মারপিট করেছে, হাবিল আর কাবিলের মধ্যে মারপিট হতে হতে কি করলেন? কাবিল মারা গেল না হাবিল মারা গেল? এই কথা বলে না কেন? কাবিল মরে গেছিল না? কাবিল হাবিলকে মেরেছিল তো নাকি রে বাবা? তাকে ভালো করে শুনুন, ঠান্ডা মাথায় ওয়াজটা বুঝতে হবে, এটা অনেক ভাইটাল কথা। ভাই, যখন মরে গেছে চিন্তা করছে, আল্লাহ মেরে তো দিলুম, তাহলে ওকে আমি কি করব? ওখান থেকে কবরের প্রথা আসছে। দাঁড়িয়ে আছে, দেখতে দেখতে দেখছে দুটো কাক দুজনের মধ্যে মারপিট করতে করতে, দুজন দুজনের মধ্যে করতে করতে একজন একজনকে মেরে ফেলেছে। মেরে ফেলে পাশেতে কি করেছে, মুখ থেকে কি বলে মাটি কুড়ে, মাটি করে কাকটা কি করলে, ওটাকে দিয়ে ওই কাকটাকে মাটির গর্তের মধ্যে রেখে মাটি চাপা দিল। কাবিল চিন্তা করছে, কাক যদি ওরকম দ্বারা করে চাপা দিতে পারে, তাহলে তো আর দেখা যাবে না। ওখান থেকে আমাদের ইসলামে কবর প্রথা এলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তাহলে এখান থেকে কুরবানি স্টার্ট। কিন্তু পৃথিবীর জমিনে যিনি কুরবানি দেখিয়েছেন, তিনার নাম হলো হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ যিনাকে বন্ধু বলে ডেকেছে। আরেকবার জোরে বলবেন?
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, একবার জান খুলে তকবীর দেন তো দেখি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
একটু জোরে দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে দেবেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া নবী নজর করম ফরমানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা, এ হাসনাইন কে নানা।